যুবকেরা ঘুমিয়ে পড়েনি জাগিয়ে আছে তার বুটের পাহারাদারি সে করবে সাথে সাথে বাকি সকলের বুটের পাহারাদারি করবে কোন দুর্বৃত্ত এখন আর কারো বুটে হাত দিতে পারবে না ইনশাল্লাহ আমরা প্রশাসনকে বলবো আপনারা দক্ষতা এবং নিরপেক্ষতার সাথে সততা এবং সাহসিকতার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন নির্বাচনকে সামনে রেখে জাতি আপনাদের জন্য দোয়া করবে আঠারো কোটি মানুষ আপনাদের পাশে থাকবে আপনারা মেহরবানি করে কারো কোনো কথা শুনবেন না আমরা কারো কাছে কোনো আনুকূল্য চাই না কিন্তু আমাদের কোন ক্ষতি করতে আসলে আমরা কিন্তু ছেড়ে দেব না তিনি যেই হোক আমার অধিকার আমাকে রক্ষা করতে হবে এ লড়াই চলবে ইনশাল্লাহ এই আমার অধিকার মানে কি আমি আপনাদেরকে সাক্ষর পরিষ্কার বলছি আমার অধিকার মানে এই দেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আঠারো কোটি মানুষের অধিকার আমরা জামাতে ইসলামের দলীয় সরকার করতে চাই না জামাতে ইসলামের বিজয় আমি চাই না আপনারা বলবেন আমরা তো সেই বিজয়ের জন্য মিছিল দিচ্ছি আর আপনি চান না এটা কোন ধরনের কথা আমি চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় হলে সে বিজয় আমাদের সবার দল গোষ্ঠী পরিবার তান্ত্রিক রাজনীতির কোনো বিজয় আমাদের কাছে নেই বার্তা আমাদের অত্যন্ত পরিষ্কার এই পথে পুরানা রাস্তায় যারা হাঁটতে চাইবে অন্ধকার গলিতে তাদের রাস্তায় তারা হাঁটুক আমরা সদর রাস্তায় আলোকিত রাস্তায় হাঁটব ইনশাল্লাহ আর জাতি আলোকিত রাস্তায় হাঁটবে জাতি কোন দিকে ইতিমধ্যে আলামত স্পষ্ট যুব সমাজ সিদ্ধান্ত দিয়ে ফেলেছে পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বলে দিয়েছে আমরা নিয়া ইনসাফের পক্ষে আমরা আগামী নূতন বাংলাদেশের পক্ষে আমরা যুবকদের চব্বিশের আকাঙ্ক্ষার পক্ষে এর আয় তারা দিয়ে দিয়েছে মায়েরা ভুনেরাও তারা তাদের অপিনিয়ন ব্যক্ত করতে শুরু করেছেন তারা বলেছেন আমরা কেউ মাইন্ড করবেন না এখানে এগারো দল আছেন যা বলছেন আমি তাই বলতেছি কেউ বলেন আমরা ইসলামী দলের হাতে নিরাপদ কেউ সুজা সাপটা বলে আমরা জামাতের হাতে নিরাপদ এই অবস্থা দেখে অনেকে এখন একটু মাথা গরম হয়ে গেছে কিশোরগঞ্জে তো বোধহয় এখন চৈত্র মাস না হ্যাঁ মাঘ মাস তো মাঘ মাসে যদি মাথা এত গরম হয় চৈত্র মাসে কি হবে একটু ঠান্ডা থাকুন ধৈর্য ধরুন বারো তারিখ পর্যন্ত জনতার রায়কে সম্মান করুন সুষ্ঠু নির্বাচনে যিনি নির্বাচিত হয়ে আসুক আমরা তাকে অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত কিন্তু চুরাই পথে আর কোনো নির্বাচন হবে না ইনশাল্লাহ হতে দেওয়া হবে না সমস্ত চুরাই বন্ধ করে দেওয়া হবে সেই পথেই আমরা এগিয়ে যাব আমরা চাচ্ছি মানুষ একটু শান্তিতে নিরাপদে থাকবে কৃষক তার জমিতে ফসল ফলাবে আধুনিক নিয়ে একজন শ্রমিক তার ন্যায্য পাওনা পাবে শ্রমের এবং সে একটা মানবিক মর্যাদায় সেখানে কাজ করবে এই দেশে হাত পাতা মানুষ থাকবে না বরঞ্চ হাত মজবুজ হয়ে কাজ করা মানুষ থাকবে এরপরে যাদের হাত কাজ করতে পারবে না তাদের দায়িত্ব সরকার নেবে আমরা বলেছি একটা সুস্থ সবল জাতি গঠনের জন্য পাঁচ বছর পর্যন্ত শিশুদের সমস্ত চিকিৎসার দায়িত্ব নিতে বাধ্য হবে সরকার আমরা বলেছি একটা শিশু আর শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না সমস্ত শিশুকে শিক্ষা দিয়ে প্রশিক্ষিত করে দেশ করার এক একজন কর্মী কারিগর হিসাবে ইনশাল্লাহ তৈরি করা হবে তারা দেশে বিদেশে যেখানেই সেবা দিবে সেখানে গৌরবের সাথে এবং দক্ষতার সাথে তারা সেবা দেবে আমরা আর ওই খুঁড়া শিক্ষা ব্যবস্থা চাই না আমরা এখন দক্ষতা যে শিক্ষা ব্যবস্থা দিতে পারবে আমাদের সন্তানদের হাতে সেটাই তুলে দেব তার সাথে দিনী এবং নৈতিক শিক্ষা অবশ্যই থাকবে মানুষ যদি মানবিক মূল্যবোধে গড়ে না উঠে সে দক্ষ হলে দেশের দক্ষতার সাথেই বারোটা বাজাবে আমরা ওই শিক্ষা চাচ্ছি না আমরা অবশ্যই মরাল এন্ড প্রফেশনাল এডুকেশন চাই তাই আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন দুটো ভোট একটি হবে জন আকাঙ্ক্ষার পক্ষে জুলাই আকাঙ্ক্ষার পক্ষে এই ভোটটা হবে প্রথম ভোট এটি হচ্ছে গণভোট আপনারা গণভোটটা কি বলবেন হা মানে আজাদি না মানে গুলামি আজাদিনা গুলামি না গুলামি ইনশাল্লাহ সমস্ত জনগণকে মা বোন সবাইকে সাথে নিয়ে আমরা হাব উঠ দেবো ইনশাল্লাহ বাংলাদেশ এটি বৈষম্যমুক্ত মুক্ত ফেসিবাদ মুক্ত দুর্নীতি মুক্ত বাংলাদেশ এর বিত রচনা করে দিবে হা উঠ ইনশাল্লাহ এরপরে আরেকটা ভোট যারা আগামী সরকার গঠন করবে এবং দেশবাসীকে সেবা দেবে সবকিছু পরিষ্কার হয়ে গিয়েছে আমাদের স্পষ্ট অবস্থান আমরা দুর্নীতির পক্ষে কাউকে যেতেও দেব না নিজেরাও দুর্নীতি করব না ছাতাবাজি বাংলাদেশে আর চলতে দিব না আমাদের তো ছাদাবাজির প্রশ্নই উঠে না কোনো মামলা বাণিজ্য বাংলাদেশে হবে না বিদেশের সবগুলো রাষ্ট্রের সাথে আমরা উত্তম সম্পর্ক রক্ষা করে চলব কিন্তু কাউকেই প্রভু মানব না কথা একদম সাফ আধিপত্যবাদ কোন জায়গা নেই আগামীতে মানুষ তার যোগ্যতা অনুযায়ী ইনশাল্লাহ তার কাজের জায়গা খুঁজে পাবে মা বোনরা ঘরে চলাচলে কর্মস্থলে নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ আমরা সব কিছুর বিনিময়ে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব ইনশাআল্লাহ এইটাই মা বোনরা সবার আগে আমাদের কাছে প্রত্যাশা কর সেই বুটটা হবে ইনশাল্লাহ এগারো দলের প্রার্থীদের পক্ষে আমরা এগারোটি দল যার যার মার্কায় নির্বাচন করছি কিন্তু একটি আসনে দুইটা মার্কা থাকবেন আমাদের একটা আমরা যার হাতে মার্কা তুলে দিব তিনি আমাদের ক্যান্ডিডেট জনগণের ক্যান্ডিডেট এগারো দলের ক্যান্ডিডেট তাকেই জিতিয়ে আনতে হবে ইনশাল্লাহ বাংলাদেশকে জিতানোর জন্য হা যদি জিতে বাংলাদেশ জিতে যাবে হা যদি হারে বাংলাদেশ হেরে যাবে ন্যায় প্রতীক গুলা যদি জিতে যায় ইনশাল্লাহ বাংলাদেশ জিতে যাবে আমরা এখন এক এক করে কিশোরগঞ্জের আসনগুলোতে যাদেরকে আমরা মনোনয়ন দিয়েছি এগারো দলের পক্ষ থেকে তাদের হাতে প্রতীক তুলে দিচ্ছি ইনশাআল্লাহ প্রথমে কিশোরগঞ্জ দুই

এরপরে কিশোরগঞ্জ তিন করিমগঞ্জ অধ্যাপক কর্নেল জিহাদ খান ডাক্তার জিহাদ খান আসেন ধরেন ধরেন শক্ত করে জাতির দায়িত্ব নিতে হবে শক্ত হাতে ইনশাল্লাহ প্রতীক আছে কুন প্রতীক আরো জুড়ে জুড়ে সুরে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা মা বনদেব সকলের বিজয় হবে বিজয় মালা এরপরে কিশোরগঞ্জ চায় রাজা শেখ ধরো শক্ত করে ভাই উপরে উপরে এইখানে মজবুত হাতে জাতের দায়িত্ব নিতে হবে ইনশাল্লাহ শক্ত হাতে ইনশাল্লাহ ভাই ওই আসনে আমরা বড় কথাবার্তার মুখামুখি হয়েছি আমরা কিশোরগঞ্জের জনগণের কাছে একটা আমানত রেখে গেলাম আপনারা কি ওই এলাকার মানুষ একটু বুকরে বেশি করে আমাদের জন্য একটু দোয়া করবেন আরে একটু জুড়ে বলেন না দোয়া করবেন বুক বড়া ভালোবাসা দিবেন আচ্ছা দেখি আল্লাহর কাছে আমরাও দোয়া করতে থাকি ইনশাআল্লাহ অ্যাডভোকেট রুকন রাজা তার হাতে আমরা এটা তুলে দিলাম আল্লাহ তালা এই মার্কাকে কবুল করুন ইনশাআল্লাহ বারো তারিখ বিজয় নিয়ে আপনারা ঘরে ফিরবেন ইনশাআল্লাহ তারপরে কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর জেলা আমির জানা অধ্যাপক রমজান আলী এখানে ধরেন হ্যাঁ জোরে শক্ত হাতে এইভাবে ধরলে হবে না এইরকম দরকার হবে রাইট আলহামদুলিল্লাহ মার্কা আছে মার্কা জুড়ে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাল বিজয় মালা বিজয় হবে ইনশাল্লাহ মাশাল্লাহ এরপরে কিশোরগঞ্জ ছয় কলিয়ার চর ভৈরব মৌলানা আতাউল্লাহ আমিন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতা জাতীয় নেতা ইনশাল্লাহ তার হাতে আমরা তুলে দিচ্ছি এমন একটি মার্কা যেটা বাংলাদেশে যানবাহন হিসাবে সবচেয়ে বেশি এই মার্কাটা কি মার্কা আছে কোন সে মার্কা ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাল্লাহ মাশাল্লাহ সম্মানিত ভাইরা আমি আপনাদেরকে অনুরোধ করব এখন থেকে পাহারাদারি শুরু করেন আসেন সবাই পাশাপাশি কালো টাকা দিয়ে মানুষের ইমান যাতে খরিদ করতে না পারে যাতে বিভ্রান্ত করতে না পারে ইনশাল্লাহ আপনারা কে দিতে পারবেন আমি জানি আপনারা সংগ্রামী এলাকার মানুষ আপনাদেরকে মোবারকবাদ দিয়ে বিদায় নেব তার আগে আসুন আপনাদেরকে নিয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করে তার মহত্তের আওয়াজ গণিত লি লি তকব্লাহি তকবাব জিন্দাবাদ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ